আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই প্রত্যাশা কামনা করছি। আপনার ফোন নষ্ট হয়ে গেছে, ফোন চলে না, ফোন অকেজো, এখন তো আপনি মেসেঞ্জার দিয়েও কথা কইতে পারবেন না, আর সিমেও কথা কইতে পারবেন না। ফোনটা নষ্ট হয়ে যাওয়ার আগে একটা কাজ করবেন, বুদ্ধিমানের কাজ। কখন কোন কাজে আসে বলা যায় না, ফোনটা নষ্ট হয়ে যেতে পারে হঠাৎ করে, কিন্তু যোগাযোগ মাধ্যমটা তো কিছু একটা ব্যবস্থা করে রাখা লাগে, কারণ ইনস্ট্যান্ট তো আর বাই পকেটে টাকা থাকে না সবার। যেমন আমার পকেটে বাই টাকা নেই, আমি আমার ফোনটা বন্ধ হয়ে গেছে আজকা কয়দিন হয়েছে, ঠিক আছে। আমি এখন অবশ্য ফোন করতেছি আমার ভাইয়ের ফোন থেকে। এই যে দেখেন আমার ফোনটা বন্ধ হয়ে রয়েছে কয়দিন থেকে। তো ইনস্ট্যান্ট হচ্ছে আপনি যদি হচ্ছে মোবাইল থেকে আপনার যদি হোয়াটসঅ্যাপ থেকে থাকে, ঠিক আছে, আপনি যদি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকেন, তাহলে আমি বলবো আপনার পিসি বা কিংবা আপনার ল্যাপটপের সাথে কানেক্ট করে রাখেন। অতি সত্ত্বে আপনার পিসি কিংবা আপনার ল্যাপটপের সাথে কানেক্ট করে রাখেন, তাহলে আপনার এই ফোনটা বন্ধ হয়ে গেলেও আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপে সবার সাথে যোগাযোগ করতে পারবেন। তার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে আপনি সর্বপ্রথম পিসিতে যাবেন, কম্পিউটার I mean কম্পিউটারে যাবেন বা ল্যাপটপে যাবেন। আপনি হচ্ছে গুগল ক্রোমে গিয়ে আপনি প্লে স্টোর থেকে, সরি প্লে স্টোর না, গুগল ক্রোমে গিয়ে আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপ লিখে, হোয়াটসঅ্যাপ অ্যাপস কম্পি পিসি লিখে আপনি হচ্ছে সার্চ করুন। সার্চ করার পরে আপনার হোয়াটসঅ্যাপটা আসার পরে আপনি হোয়াটসঅ্যাপটা নর্মালিভাবে যেই অ্যাপসগুলো ডাউনলোড করেন, যেভাবে ইনস্টল করেন, ঠিক ওইভাবে আপনি হচ্ছে ইনস্টল করে রাখুন। করে রাখার পরে আপনার হচ্ছে ফোন থেকে আপনি ভেরিফাই করে রাখুন। করে রাখার পরে আপনার যেই কাজটা হবে সেটা হচ্ছে আমি দেখাচ্ছি এই মুহূর্তে, যেহেতু আমার ফোন নষ্ট।
দেখেন, যেহেতু আমার ফোনটা নষ্ট, যেহেতু আমার ফোনটা চলে না, সেহেতু হচ্ছে আমি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপটা হচ্ছে আমার পিসিতে কম্পিউটারে আমি হচ্ছে সেট করে নিয়েছি, যাতে করে এখন কারোর সাথে আমি কথা বলতে গেলে, যাদের সাথে আমি কথা বলতে যাই, বলতে ইয়ে করি, তাদের সাথে আমি কিন্তু অলরেডি অলমোস্ট ইজিলিভাবে কথা বলতে পারতেছি। যেগুলো ইমিডিয়েটলি আমার জরুরি পার্সন, ফ্যামিলি বলেন যারা আছে, যাদের আমার বিজনেস বা বিভিন্ন কিছু হচ্ছে কথা বলার দরকার পড়ে, এগুলো থেকে আমি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারতেছি।
সময় গেলে সাধন হয় না, ঠিক আছে, কখন কি হয়ে যায় বলা যায় না। তাই এখনই হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপটি আপনার পিসি কিংবা ল্যাপটপের সাথে কানেক্ট করে রাখুন, এতে করে আপনার নিজেরই উপকৃত হবেন, ঠিক আছে। তো ধন্যবাদ। ভিডিওটা যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রইল এবং রিকোয়েস্ট রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার Facebook পেজটা ফলো করে দিবেন এবং অল নোটিফিকেশন বাটনটা অন করে দিবেন, যাতে করে আমার হচ্ছে আইডি থেকে যখন যে পোস্টটাই যায় না কেন আপনারা দেখতে পান। হয়তো মাঝে মাঝে ফানি পোস্ট যেতে পারে, মাঝে মাঝে হচ্ছে কারণ মানুষের হচ্ছে চলার জন্য সব কিছুই প্রয়োজন, অতএব সব কিছু নিয়ে আমাদের চলতে হয়। এবং ইমিডিয়েটলি কিছু তথ্যাদি যেগুলো আপনি হচ্ছে পাবেন, আমি বলতে পারবো, এই তথ্যগুলো আপনার অনেক উপকার আসবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।